সুস্বাগতম সবাইকে। আজ আমরা কুরআনের একটি খুব গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আয়াতটি হল সূরা আল বাকারার ৬২ নম্বর আয়াত।
আর আমাদের আলোচনার ভিত্তি হচ্ছে মুক্তির পথ, ঈমান ও সৎকর্ম, এই লেখাটির বিশ্লেষণ। আমাদের মূল লক্ষ্য থাকবে আয়াতটার মানে, এটা কখন নাজিল হল, আর বিশ্বাস, ভালো কাজ ও মুক্তি নিয়ে এর যে গভীর তাৎপর্য সেটা একটু বোঝা।
ঠিক, শুরু করা যাক তাহলে।
হ্যাঁ, আয়াতটা তাহলে আপনি যদি একটু পাঠ করতেন। সূরা আল বাকারা আয়াত ৬২।
অবশ্যই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আর এর বাংলা হল, নিশ্চয় যারা ঈমান এনেছে মানে মুসলিম, আর যারা ইহুদি হয়েছে আর নাসারা বা খ্রিস্টান ও সাবিঈন, এদের মধ্যে যারা আল্লাহর প্রতি এবং শেষ দিবসের প্রতি ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, আর তাদের কোনো ভয় নেই, তারা চিন্তিতও হবে না।
একদম স্পষ্ট অনুবাদ।
আচ্ছা, তো এই আয়াতটা নাজেল হওয়ার পেছনে বিশেষ কোনো কারণ বা প্রেক্ষাপট ছিল কি? মানে আসবাবুন নুজুল যাকে বলে।
হ্যাঁ, ছিল তো। মুক্তির পথ লেখাটায় এর বেশ ভালো একটা বর্ণনা আছে। ওই সময় মানে তৎকালীন মুসলিম, ইহুদি, খ্রিস্টানদের মধ্যে মুক্তি নিয়ে বেশ তর্কাতর্কি হতো।
ও আচ্ছা, কে নেজাত পাবে এটা নিয়ে?
ঠিক, প্রত্যেকেই ভাবত শুধু তারাই মুক্তি পাবে। এমনকি কিছু সাহাবিও ছিলেন, যেমন ধরেন সালমান ফার্সিরা, তিনি তার আগের দিনের কিছু সত্যনিষ্ঠ সঙ্গীর পরকালীন পরিণতি নিয়ে চিন্তিত ছিলেন।
হুম হুম
তো এই রকম একটা পরিস্থিতিতেই আল্লাহ এই আয়াতটা নাজিল করেন, একটা পরিষ্কার দিক নির্দেশনা হিসেবে।
বুঝতে পারছি। তার মানে আয়াতটা আসলে মুক্তির জন্য কিছু মূল শর্ত ঠিক করে দিচ্ছে।
একদম। তিনটা প্রধান শর্তের কথা বলা হচ্ছে এখানে। এক, আল্লাহর প্রতি খাঁটি ঈমান। দুই, শেষ বিচার দিনের ওপর বিশ্বাস। আর তিন, ভালো কাজ বা আমাল সালেহ।
আচ্ছা।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার আগে যে নবীর অনুসারীরাই এই শর্তগুলো ঠিকঠাক মেনে চলতেন, তাদের মুক্তির কথাই এখানে বলা হয়েছে।
আয়াতে তো কয়েকটা দলের নামও আছে, আল্লাদিনা আমানু, আল্লাদিনা হাদু, আন্নাসারা আর সাবিইন। এদের পরিচয়টা যদি একটু বুঝিয়ে বলতেন।
হ্যাঁ, অবশ্যই। আল্লাদিনা আমানু মানে তো যারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছেন, মানে মুসলিমরা। আল্লাদিনা হাদু হল ইয়াহুদিরা, মুসা আলাইসাল্লামের অনুসারী।
ঠিক।
আন্নাসারা হলেন খ্রিস্টান, ঈসা আলাইসাল্লামের অনুসারী যারা ছিলেন। আর আস-সাবিন, এদের নিয়ে কিছুটা মত পার্থক্য আছে অবশ্য।
ও।
তবে নির্ভরযোগ্য তাফসির আর এই মুক্তির পথ টেক্সট অনুযায়ী এখানে এমন সাবিইনদের কথা বলা হচ্ছে যারা মূর্তি পূজা বা তারকা পূজা বাদ দিয়ে এক আল্লাহর উপর বিশ্বাস রাখত, মানে তাওহিদে বিশ্বাসী ছিল। যদিও তাদের কোনো পরিচিত নবী বা কিতাবের কথা হয়তো জানা যায় না স্পষ্টভাবে।
আচ্ছা, তাহলে মূল কথাটা কি এই দাঁড়াচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে সে যে দলেরই হোক না কেন, ইহুদি, খ্রিস্টান বা ওই সাবেইন, যদি তাদের বিশ্বাস ঠিক থাকত আর তারা ভালো কাজ করত, তাহলে তারা মুক্তি পেত? ব্যাপারটা এরকম?
হ্যাঁ, মূল মেসেজ এটাই। মানে মুক্তিটা নির্ভর করে বিশ্বাস আর কাজের উপর, কোনো বিশেষ জাতি বা গোষ্ঠীর সদস্য হওয়ার উপর নয়। তবে এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে।
সেটা কি?
সেটা হলো, যখন থেকে নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের রিসালাত বা তার বার্তা মানুষের কাছে পৌঁছে গেছে, তখন থেকে মুক্তি পেতে হলে কিন্তু তার প্রতি ঈমান আনাটা একটা অপরিহার্য শর্ত হয়ে গেছে।
ও আচ্ছা, এই বিষয়টা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার পর তার উপর ঈমান আনাটা যে জরুরি, এটা কি অন্য কোনো দলিল দিয়ে আরও পরিষ্কার করা যায়?
হ্যাঁ, অবশ্যই যায়। সহি মুসলিম শরীফে একটা খুব পরিচিত হাদিস আছে, হাদিস নম্বর ১৫৩। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এর অর্থটা এরকম যে, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, এই উম্মতের যেই হোক ইহুদি বা খ্রিস্টান, যে আমার ব্যাপারে শুনবে কিন্তু আমি যা নিয়ে এসেছি তার প্রতি ঈমান না এনে মারা যাবে, সে জাহান্নামের অধিবাসী হবে।
স্পষ্ট তাহলে।
হ্যাঁ, এই হাদিসটা একদম পরিষ্কার করে দেয় যে সূরা বাকারার ওই ৬২ নম্বর আয়াতটা মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের জামানার সত্যপন্থীদের মুক্তির পথটা দেখাচ্ছে।
আর বিখ্যাত তাফসিরগুলো, যেমন ধরেন ইমাম ইবনে কাসিরের তাফসির, সেখানে কি এই ব্যাখ্যাটাই সমর্থন করা হয়?
হ্যাঁ, তাফসির ইবনে কাসিরেও মোটামুটি একই কথাই বলা হয়েছে। মানে অতীতে যারা নিজ নিজ নবীর সঠিক শিক্ষা মেনে আল্লাহ ও পরকালে বিশ্বাসী ছিল, ভালো কাজ করত, তারা মুক্তি পাবে। কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর তার দেখানো পথই হল একমাত্র মুক্তির পথ।
একটা উদাহরণ দিলে মনে হয় ব্যাপারটা আরও সহজ হবে, তাই না? যেমন ধরেন ঈসা আলাইসাল্লামের সময়ের কেউ।
ঠিক বলেছেন। ধরেন ঈসার সময়ে একজন খ্রিশ্চান, যিনি সত্যি এক আল্লাহতে বিশ্বাস করতেন, পরকালে বিশ্বাস করতেন আর সৎ জীবনযাপন করতেন, তিনি আল্লাহর ওয়াদা অনুযায়ী মুক্তি পেতেন। কিন্তু নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আসার পর যদি কোনো মানুষ, সে যেই হোক, তার নবুয়ত সম্পর্কে জানতে পারে, মানে খবরটা তার কাছে পৌঁছায়, আর তারপরেও সে তাকে নবী হিসেবে মানতে অস্বীকার করে, তাহলে কিন্তু আগের বিশ্বাস বা ভালো কাজ থাকা সত্ত্বেও সে পরকালে মুক্তি পাবে না।
আচ্ছা, এখানে তো তাহলে একটা গভীর নৈতিক বা ফিলোসফিক্যাল দিকও আছে, ঈমান আর কর্মের সম্পর্ক নিয়ে।
অবশ্যই আছে, খুবই গুরুত্বপূর্ণ দিক। ইসলামে নৈতিকতার ভিত্তিটা কিন্তু শুধু কিছু ভালো আচরণ বা সামাজিক নিয়মকানুন নয়, এর গোড়ায় আছে আল্লাহ এবং পরকালের প্রতি গভীর বিশ্বাস, মানে ঈমান।
ঠিক।
এই ঈমানটাই ভালো কাজকে সঠিক পথে রাখে, একটা মজবুত নৈতিক ভিত্তি দেয়। এটা কিন্তু আধুনিক কিছু নৈতিক দর্শন থেকে আলাদা, যেখানে ভালোমন্দের মাপকাঠি অনেক সময় আপেক্ষিক বা পরিবর্তনশীল হয়ে যায়।
হ্যাঁ, তা তো বটেই।
ঈমান ছাড়া ভালো কাজ হয়তো সমাজে প্রশংসা পেতে পারে, সাময়িক শান্তিও আনতে পারে, কিন্তু পরকালীন মুক্তির জন্য ঈমানটা অপরিহার্য। কারণ ঈমান ছাড়া নৈতিকতা অনেক সময় ব্যক্তিগত স্বার্থ বা সামাজিক চাপের দ্বারা প্রভাবিত হতে পারে। তাই আল্লাহ ও পরকালে বিশ্বাস আর তার সাথে সৎকর্ম, এই তিনটা সমন্বয়ই হল পরকালীন সাফল্যের আসল চাবিকাঠি।
তাহলে এই যে আয়াতটা আর এই পুরো আলোচনা, এখান থেকে আমরা কয়েকটা প্রধান শিক্ষা নিতে পারি, তাই না?
হ্যাঁ, সংক্ষেপে বললে।
প্রথমত, বিচারটা হবে ঈমান আর কাজের ভিত্তিতে, কে কোন জাতি বা দলের সেটার ভিত্তিতে নয়।
একদম।
দ্বিতীয়ত, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের নবীদের যারা সত্যিকারে অনুসরণ করত, তাদের জন্যেও মুক্তির পথ খোলা ছিল।
ঠিক।
তৃতীয়ত, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পর এবং তার দাওয়াত পৌঁছানোর পর তার প্রতি ঈমান আনাটা মুক্তির জন্য অপরিহার্য শর্ত হয়ে গেছে।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা।
চতুর্থত, পরকালের সাফল্যের জন্য ঈমান আর ভালো কাজ দুটোই লাগবে, একটা আরেকটার পরিপূরক।
হ্যাঁ, দুটো অবিচ্ছেদ্য।
আর পঞ্চমত, ইসলাম আসলে কোনো বংশ বা জাতির ব্যাপার নয়, এটা বিশ্বাস আর আদর্শের ওপর ভিত্তি করে চলা একটা জীবন ব্যবস্থা।
চমৎকার সারসংক্ষেপ।
সব মিলিয়ে এটাই বোঝা গেল যে মুক্তির শর্তগুলো বিভিন্ন নবীর মাধ্যমে এসেছে এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তা চূড়ান্ত রূপ পেয়েছে। কিন্তু এর মূল ভিত্তিটা সবসময় একই ছিল, আল্লাহর প্রতি খাঁটি বিশ্বাস আর সৎকর্ম।
হ্যাঁ, এটাই মূল কথা।
আমাদের আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আচ্ছা, বিভিন্ন যুগে আল্লাহর যে বাণী এসেছে সেগুলোর ঐতিহাসিক প্রেক্ষাপট যদি আমরা বুঝি, সেটা সার্বজনীন সত্য আর নির্দিষ্ট সময়ের জন্য মুক্তির যে পথ, এই ধারণাগুলো বুঝতে আমাদের কিভাবে সাহায্য করতে পারে, এটা নিয়ে আপনারা ভাবতে পারেন।